আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজের খোসা দিয়ে একটা জিনিস বানাবো। এটা অবশ্য খাওয়ার জন্য না, মাথায় দেওয়ার জন্য। মানে আমার চুলের অনেক বেশি সমস্যা, চুল ঝরে যায় যে সেটা না, আমার চুল অত বেশিও নাই যে ঝরে যাবে। চুল অনেক বেশি পাতলা, অনেক বেশি পাতলা। আগে এরকম ছিল না অবশ্যই। মানে আমার টাইফয়েড হয়েছিল, ওই টাইফয়েডের পর থেকে চুলের অবস্থা এরকম। তো চুল যেভাবে মানে মানে পাতলা আর কি, ওভাবে আমার তালুতে, মাথায় তালুতে মনে হচ্ছে চুল গুনতে গেলে এক দুশোটাও হবে না, এরকম আর কি। তো আসলে এখন সবারই সেম অবস্থা। অনেক ছেলে মেয়েদের থেকে শুনি যে চুল ঝরে যায়, চুল গজায় না, এই অবস্থা আর কি। তো আমি কয়েকদিন আগে দেখছিলাম এটা পেঁয়াজের খোসা দিয়ে আর চা পাতা দিয়ে একটা মানে ইয়া করে চায়ের মতো করে বানাই, তারপরে একটা বোতল বোতলে করে রাখে। তো ওটা থেকে গোসলের প্রায় দশ পনেরো মিনিট আগে একটু মাথায় স্প্রে করে দেয়। স্প্রে করার পরে গোসল করে নেয়। তো ওটার জন্য নাকি মানে চুলের গোড়া শক্ত হয়, খুশকি থাকলে খুশকিরও নাকি প্রবলেমটা একটু কমে আসে, আর বিশেষ করে চুল ঝরাটা নাকি একটু কমে। তো আমি ট্রাই করতেছি, দেখি আমার মানে কি ফল পাই। আমি এমনি কয়েকদিন ধরে দিচ্ছি। তো আমার তো এমনিতে চুল তেমন একটা ঝরে না, কমই ঝরে। তারপরে যদি নতুন করে চুল টুল একটু মানে যতটুকু পড়া আর কি, এর মধ্যে যদি কমে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। যদি আর কারো কাছ থেকে যদি এর থেকেও বেটার কিছু থাকে মানে চুলের সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দেবেন। কারণ আমার চুল বেশি পাতলা, চুল একদমই গজাচ্ছে না নতুন করে। কারো যদি এরকম জানা থাকে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। আর মানে চা পাতা আর পেঁয়াজের খোসা এগুলা দশ পনেরো মিনিট একটু সিদ্ধ করে নিলে এনাফ, এর থেকেও বেশি প্রয়োজন নেই। আমি দশ পনেরো মিনিটই করছি। এরপরে একটা স্প্রে বোতলে করে নিলাম।
আমি দেখি কয়েকদিন ইউজ করে যদি ভালো একটা রেজাল্ট পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যেটা বলছিলাম, কারো কাছ থেকে যদি জানা থাকে চুলের প্রবলেমের জন্য ওরকম, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার খুব প্রয়োজন। আমি বিভিন্ন রকমের তেল দিয়ে উপকার পাইনি, অনলাইনে অনেক রকমের রিভিউ দেখে নিয়েছিলাম, বাট কোনো রেজাল্ট পাইনি। অনেক দোকান থেকেও নিছি, মানে ওরকম ইয়ে পাইনি আর কি। তো চিন্তা করলাম এভাবে দেখি করে কি হয়। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই।